প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গের যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদেরকে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এবার প্রথমে বলে রাখি, আপনাকে এই প্রকল্পের আওতায় টাকা পেতে হলে প্রথমে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসেবে এন্ট্রি করতে হবে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক আপনাকে হতে হবে। যদি আপনি না হয়ে থাকেন তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের বেনিফিট পাবেন না। এবার আপনি যদি অলরেডি migrant labour বা পরিযায়ী শ্রমিক হিসেবে অলরেডি রেজিস্টার হয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনাকে সেরকম বিশেষ কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে একটা কাজ করতে হবে। দেখুন এই নিচে একটা দেখাচ্ছে লেখা, already registered migrant workers are requested to enter their EPIC number and other details through the update info link from their dashboard. তা যদি আপনি অলরেডি migrant labour হিসেবে অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্টার হয়ে থাকেন তাহলে পরে কিন্তু সেগুলো শুধু এপিক নাম্বার এবং আদার্স ডিটেলসগুলো দিতে বলেছেন। তো আপনাকে বলে রাখি, আপনাকে কিন্তু প্রথমে একটা ফর্ম ফিল আপ করতে হবে পরিযায়ী শ্রমিকের জন্য। নতুন করে যদি আপনি আবেদন করতে চান তো সেই ফর্মটি কোথায় পাবেন আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে যখন shramashree প্রকল্পের জন্য আবেদন নেওয়া শুরু হবে সেটাও কিভাবে করবেন সেটাও আপনাকে দেখিয়ে দেবো। তার আগে বলতে এই ফর্ম ফিল আপ করার পরে কিন্তু আপনাকে সেটা অনলাইনেও কিন্তু সেটা ফিল আপ করতে হবে, সেটাও আপনাদের আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আগে দেখিয়ে দিই কিভাবে আপনি হার্ড কপি যেটা আছে অর্থাৎ ফর্ম ফিল আপ যেটা আছে সেটা কিভাবে করবেন, চলুন সেটা দেখে নিই। তো আপনি এটার জন্য যে কোনো ব্রাউজার এসে লিখবেন কর্মসাথী, অথবা যদি আপনি লেখেন পরিযায়ী শ্রমিক তাহলে পরেও কিন্তু চলে আসবে। ঠিক আছে, ধরুন আপনি যদি লেখেন কর্মসাথী অথবা যদি আপনি পরিযায়ী লেখেন তাহলে চলে আসবে। তাহলে দেখবেন উপরের দিকে লেখা আসবে কর্মসাথী পোর্টাল। তো আপনি এখানে ক্লিক করবেন, তাহলে পরে এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার যদি একটু নিচের দিকে আসেন তাহলে পরে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেই পেজটি। এবার কিন্তু আপনাকে এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক সেটার জন্য কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে, তারপরে কিন্তু আপনি shramashree প্রকল্পে আওতায় আবেদন করতে পারবেন। যদি আপনি যোগ্য হন তাহলে পরে ৫০০০ টাকা করে মাসিক ভাতা পাবেন। এবার এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটাই আমি দেখাচ্ছি বিস্তারিত হবে, তো ভিডিওটি প্রথম থেকে ভালোভাবে দেখবেন। প্রথমে আপনার নাম হবে এখানে, আবেদনকারীর নাম, তারপরে মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে এখানে, তারপরে বাবা বা স্বামীর নাম দিতে হবে এখানে। আপনি পুরুষ না মহিলা বা অন্যান্য যদি হয়ে থাকেন তাহলে সেই বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করবেন। ধর্ম লিখবেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা হয়ে থাকবেন সেটা লিখবেন এখানে। জাতি অর্থাৎ আপনি এসসি, এসটি, ওবিসি কিনা অথবা জেনারেল ক্যাটাগরি কিনা সেটা এখানে লিখবেন। জন্ম তারিখ লিখবেন এখানে, আপনার কবে জন্ম। আপৎকালীন ফোন নম্বর অর্থাৎ আপনার যদি ইমার্জেন্সি আপনার মোবাইল যদি না পাওয়া যায় তাহলে পরে অন্য কোনো মোবাইলে যদি পাওয়া যায়, অর্থাৎ অন্য কোনো ইমার্জেন্সি নাম্বার, সেটা আপনি এখানে দিবেন। আধার নাম্বার এখানে দিবেন। খাদ্যসাথী নাম্বার অর্থাৎ রেশন কার্ডের যে নাম্বার আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। ভোটার কার্ড অর্থাৎ এপিক নাম্বার যেটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। আর এখানে একটা ছবি কিন্তু অবশ্যই লাগাতে হবে, পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগাতে হবে। তারপর বলছে স্থায়ী ঠিকানা। এবার আপনি যদি পৌরসভা আওতায় হয়ে থাকেন তাহলে মহকুমা কি আছে সেটা এখানে লিখবেন। আপনি যদি পৌরসভা বা কর্পোরেশন অথবা ব্লক কি আছে আপনার সেটা এখানে লিখে দিবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম এখানে লিখবেন, থানা এখানে লিখবেন, আর পিন এখানে দিয়ে দিবেন। এবার বলছে কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেইখানকার ঠিকানা কিন্তু আপনাকে দিতে হবে। কি বলেছে এখানে চারটা ক্যাটাগরি আছে, এ বি সি ডি, এর মধ্যে যে কোনো একটি, যে কোনো একটা আপনার হবে। কি কি বলছে এ তে কি বলা হয়েছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্য কর্মরত, অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে ইন্ডিয়ার মধ্যেই অন্য রাজ্যে কাজ করেন তাহলে পরে আপনার জন্য এ ফর্ম, ঠিক আছে। দেশ তাহলে ভারতবর্ষ, রাজ্য কি অর্থাৎ কোন রাজ্যে কাজ করেন সেটা লিখবেন, বা আপনি যদি কেন্দ্রশাসিত অঞ্চলে কাজ করেন সেটা লিখবেন এখানে, আর সেখানকার থানার নাম লিখবেন। এবার বলেছে বি, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, যদি আপনি ভারতবর্ষেই কাজ করেন অন্য রাজ্যে পশ্চিমবঙ্গ ছাড়া, তাহলে পরে তো আপনি এ তেই হবেন, তাহলে বাদ বাকি এ বি বি সি ডি করার দরকার নেই। যদি আপনি কি হন ভারতবর্ষের বাইরে কাজ করেন তাহলে পরে কোন দেশে কাজ করেন সেই দেশের নাম, সেই জায়গার ঠিকানা, আর হলো আপনার পাসপোর্ট নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। তারপর বলছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ আপনার দেশের নাম ভারতবর্ষ, তারপর আপনার রাজ্য কেন্দ্র, তাহলে থানার নাম এখানে দিতে হবে আপনাকে, ঠিক আছে। কর্মে নিযুক্ত হবেন অর্থাৎ আপনি যদি কর্মে নিযুক্ত হতে চান, অর্থাৎ পরবর্তীতে আপনি কাজ করতে চান অন্য রাজ্যে, তাহলে পরে এটা আপনার জন্য সি। আর যদি আপনি অলরেডি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন তাহলে পরে কিন্তু আপনার জন্য ফর্ম এ, ঠিক আছে। অর্থাৎ এ যেটা আছে সেটা শুধু ফিল আপ করবেন। আর আপনি যদি অন্য জায়গায় কাজ করবেন ভাবেন তাহলে পরে সি। তাহলে বলছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন, কিন্তু আপনি যদি ভাবেন যে আপনি ভারতবর্ষের বাইরে কোথাও যাবেন তাহলে পরে আপনার জন্য ডি, ঠিক আছে। এটা হয়ে যাওয়ার পরে কাজের ধরনটা কি সেটা কিন্তু লিখতে হবে। আপনার এ বি সি ডি যেটা মধ্যে পড়বেন আপনি সেটা ফিল আপ করবেন যে কোনো একটা। তারপরে কাজের ধরন, অর্থাৎ আপনি কি কাজের সাথে যুক্ত হবেন, কৃষিকাজ, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, যেটা হবেন সেইটা আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। আর যেটা হবেন সেখানে টিক মেরে দিবেন একটা, ঠিক আছে। তারপর বলছে বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবের দিন, আপনি যদি কবে বাইরে যাবেন সেটা এখানে লিখে দিবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবের পারিশ্রমিক, যদি আপনি বাইরে যান সেক্ষেত্রে হয়তো আপনার সাথে একটা চুক্তি হবে যে কত টাকা করে মাসিক দেওয়া হবে, সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে।
তাও বলেছে স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। অর্থাৎ আপনি যে বাইরে যাবেন কারোর সাথে আপনি যোগাযোগ করে যাচ্ছেন, অর্থাৎ আপনি কোনো এজেন্টের মাধ্যমে যাচ্ছেন বা কোনো ব্যক্তির সাথে যাচ্ছেন, তাহলে পরে সেই ব্যক্তির নাম আপনি এখানে লিখবেন, তার মোবাইল নাম্বার এখানে লিখবেন, বা অপর কোনো ব্যক্তি যদি থাকে তার এখানে মোবাইল নাম্বার দিবেন এবং ঠিকানা লিখবেন। আর নিয়োগকর্তার নাম, অর্থাৎ যে আপনাকে নিয়োগ করলো তার নাম এখানে দিবেন এবং মোবাইল নাম্বার এখানে আপনি দিবেন, ঠিক আছে। এবং নিয়োগকর্তার ঠিকানা, অর্থাৎ ধরুন আপনি পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছেন, পশ্চিমবঙ্গের কোনো একটা ব্যক্তি আপনাকে নিয়ে যাচ্ছে, তার মানে সে এজেন্ট, এবং আপনাকে ধরুন কেরালাতে নিয়ে গেল, কেরালাতে যেখানে কাজ করবেন তার মানে সে নিয়োগকর্তা। এবার সেই নিয়োগকর্তার নাম এবং মোবাইল নাম্বার এবং ঠিকানা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। এবার দেখুন বলছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ আপনার কিন্তু পশ্চিমবঙ্গের অ্যাকাউন্ট হতে হবে, পশ্চিমবঙ্গের বাইরে অ্যাকাউন্ট হলে কিন্তু হবে না, বারবার বলে দিচ্ছি। ব্যাংকের নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার হবে, ব্রাঞ্চের নাম হবে, আইএফএস নাম কোড দিতে হবে এখানে। মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনার কিন্তু একজন নমিনি থাকবে। এবার আপনার বাড়ির বউ হতে পারে, যদি বউ না থাকে তাহলে পরে বাবা মা বা ভাই যে কেউ হতে পারে, তাহলে পরে তার নাম, তার মোবাইল নাম্বার, মনোনীত ব্যক্তির সম্পর্ক, অর্থাৎ আপনার যদি মা হয় তাহলে মা, বাবা হলে বাবা, বা ভাই হলে ভাই, মনোনীত ব্যক্তির আধার নাম্বার এখানে আপনাকে বসাতে হবে। তারপর বলেছে আবেদনকারী রেশন খাদ্যসাথী কার্ডের বিবরণ, অর্থাৎ আপনার যে রেশন কার্ড আছে সেটা কোন ক্যাটাগরি সেটা দিবেন। অর্থাৎ আমরা জানি 5টা ক্যাটাগরি হয় রেশন কার্ডে, সেই ক্যাটাগরির মধ্যে কোনটা ক্যাটাগরি আছে আপনার সেটা দেখে নেবেন, দিয়ে এখানে নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে। এখানে আপনি নাম্বার প্রথমে এখানে দেখে নেবেন কোনটা, সেটা এখানে লিখবেন, তারপর রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আপনার কি পরিবার আছে, অর্থাৎ আপনার যদি পরিবার থাকে তাহলে পরে পরিবারে যারা আছেন তাদের নাম কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে, পরপর করে লিখবেন। বলছে পুরুষ না মহিলা সেটা লিখবেন, এখানে নাম, ঠিক আছে, তারপর বয়স লিখবেন, তার আধার নাম্বার দিবেন এবং তার সাথে সম্পর্ক কি, যদি আপনার বাবা হয় তাহলে বাবার নাম লিখবেন, তাহলে লিখবেন পিতা পুত্র, আর যদি ধরুন আপনার ওয়াইফের নাম লেখেন এখানে তাহলে লিখবেন স্ত্রী, স্বামী স্ত্রী, ঠিক আছে, হয়ে গেল। এইবার আপনাকে কি করতে হবে, আবেদনপত্রের সাথে নির্মিত নথিপত্রের জেরক্স জমা দিন। এখানে বলেছে পাসপোর্ট আকারের ছবি, ব্যাংক পাসবুকের জেরক্স, বৈধ পাসপোর্টের, যদি আপনি বাইরে কাজ করতে চান তাহলে পাসপোর্ট লাগবে, আর আধার কার্ডের নাম্বার, আবেদনকারী সংযোজনী এ, ভোটার কার্ডের নাম্বার, ঠিক আছে। তারপর কি বলছে এখানে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে আপনি সই করবেন, এখানে ঠিকানা লিখবেন আর এখানে তারিখ দেবেন। তারপরে দেখুন এখানে সংযোজনী এ, অর্থাৎ স্বস্বাক্ষরিত শংসাপত্র, আমি শ্রী অমুক, ঠিক আছে, এখানে আপনার নাম লিখবেন। এই যে সংযোজনী বলেছে যেটা, এটা সেটা, এখানে আপনি আপনার নাম লিখবেন, স্বামী বা পিতার নাম লিখবেন, আধার নাম্বার দিবেন, এখানে ভোটার নাম্বার দিবেন, এখানে স্থায়ী ঠিকানা লিখবেন। এত দ্বারা জানাচ্ছি যে আমি, এখানে আপনার নাম লিখবেন, তারিখটা দিবেন, পেশায় ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, রাজ্যের বাইরে, দেশের নাম দিবেন, কাজে যোগদান করেছি, অর্থাৎ আপনি যদি অলরেডি কাজ করে থাকেন অন্য রাজ্যে তাহলে সেটা দিবেন, তাহলে যোগদান করেছি হবে। আর যদি দেন যে আপনি নতুন করে কাজে যাবেন তাহলে পরে করবো লিখবেন, এখানে করবোতে ক্লিক করবেন, ঠিক আছে। উপরে পদের তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য বলে আপনি তারিখ দিবেন এখানে, আর এখানে সই করবেন পরিযায়ী শ্রমিক হিসেবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি অলরেডি পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে কাজ করেন তাহলে পরে সেটাও হবে, বা আপনি যদি অন্য রাজ্যে যেতে চান পরিযায়ী শ্রমিকের কাজ করার জন্য তাহলে পরে কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করে আবেদন করবেন। এই ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। সেই অনলাইন আবেদনটা কোথা থেকে করবেন? সেম ভাবে আপনি ওয়েবসাইটে আসবেন, সেখানে লিখবেন পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক লিখলেও চলে আসবে আপনার কাছে। দেখুন পরিযায়ী শ্রমিক যদি লেখেন তাহলে বড় এই কর্মসাথী পোর্টালে অপশনটি আসবে। তো আপনি কর্মসাথী পোর্টাল এখানে ঢুকবেন, ঢোকার পরে দেখুন বাঁদিকে একটা অপশন আছে সাইন আপ, যদি আপনি নতুন যেহেতু সেজন্য সাইন আপ অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করলে পরে আপনার সামনে কিন্তু এইরকম পেজ একটা ওপেন হয়ে যাবে। তো সেখানে আপনি মোবাইল নাম্বার দিবেন, একটা ওটিপি আসবে, ওটিপিটি ভ্যালিডেট করতে হবে, তারপরে কিন্তু আপনাকে অনলাইনে এটা আপলোড করতে হবে। এই যে আপনি ফর্ম ফিল আপটা করলেন হার্ড কপি, সেটা কিন্তু আপনাকে এই অনলাইনে যখন সাইন আপ করবেন তখন কিন্তু ওই ফর্মটা আপলোড করতে হবে। সেটা আপনাদের আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। আপাতত আপনারা এই ফর্মটি ডাউনলোড করে এখান থেকে ডিটেলসে ফর্মটা ফিল আপ করে রাখুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে অবশ্যই বলবেন এই পরিযায়ী শ্রমিকের ব্যাপারে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি।